Thank <laughs> you. bremañ সারা ভারত সভা বাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এসেছি আজকে প্রায় দশ বারো দিনের উপর হল এখানে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট চিত্তরঞ্জন রোড এবং দিন সমস্ত গলি গলি এক থেকে আরম্ভ করেছি পর্যন্ত মানুষের যে ধর্তি আমরা সচককে দেখতে পেরেছি যে বিভিন্ন রুটে মানুষের গড়ে জল আজকে মানুষের একটা চরম দুর্বলের মধ্য দিয়ে চলতে হচ্ছে আমরা সারা ভারত কৃষকসভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আমরা এই অপদার্থ কাছাড় জেলা প্রশাসনের এই যে নির্লজ্জ ভূমিকা তাদের কোনো এই যে মানুষের এই যে দুর্দশা আজকে এ ব্যাপারে এই নির্লজ্জ এই প্রশাসনের এ ব্যাপারে কোনো কার্যকারিতা আমরা দেখতে পাচ্ছি না এই যে এই অঞ্চলের আজকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট আজকে লিঙ্ক রোড চিত্তরঞ্জন রোড আজকে লিঙ্ক থেকে আরম্ভ করে এই সামনের যে রোডগুলো আছে প্রায় বেশিরভাগ রুটে জল জলমগ্ন আজকে আমরা সারা ভারত কৃষক সভা জেলা প্রশাসনের নিকট আমরা দাবি করছি যে অতি সত্তর এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেবার জন্য আজকে এই সরকারের অপদার্থতা আজকে নির্বাচন আসলে বিজেপি আজকে জাতের নামে আজকে ভোট আদায় করতে আসে কিন্তু আজকে মানুষের যে দুরবস্থা এ ব্যাপারে এদের কোনো অ্যালগুল নেই আমরা প্রশাসনের কাছে কৃষকসভার পক্ষ থেকে দাবি রাখছি অনতি বিলম্বে এই জল নিষ্কাশনের ব্যবস্থা যাতে অতি সত্তর করা হয় এবং মানুষের মানুষকে যাতে চরম দুর্ভোগের হাত থেকে নিষ্কৃতি দেওয়া হয় তার জন্য আমরা সারা ভারত কৃষকসভা কাচার জেলা কমিটির পক্ষ থেকে আমরা প্রশাসনের নিকট দাবি রাখছি なてどうぞ。